নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব Jharkhand special recipe dhuska আর আলু চানা কি সবজি, যেটা বানানো ভীষণই সহজ আর খেতে খুবই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি। ধুসকা তৈরি করার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিচ্ছি 1 কাপ পরিমাণে সেদ্ধ চাল, এর সঙ্গে নিচ্ছি হাফ কাপ ছোলার ডাল আর নেব 1/4 কাপ পরিমাণে বিউলির ডাল। এরপর এই চাল আর ডাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে নর্মাল ভাতের চাল নিয়েছি, আপনারা সরু বা মোটা যে কোনো ধরনের সেদ্ধ চাল নিতে পারেন। চাল ডাল পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি আবারও বেশ খানিকটা পরিমাণে জল। তারপর আমি এই চাল আর ডালটাকে 4-5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। 5 ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। চাল ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এই চাল আর ডালটাকে একদম মসৃণ করে বেটে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই জারটার মধ্যে চাল আর ডালটাকে জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দেব 1 ইঞ্চি আদার টুকরো। তারপর অল্প অল্প করে জল দিয়ে চাল আর ডালটাকে খুব মসৃণ করে বেটে নিতে হবে। আপনারা এখানে ঝালের পরিমাণটা এর থেকে কম বা বেশিও দিতে পারেন। এইভাবে আমি সমস্ত চাল আর ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে 2 ঘন্টা রেস্টে রেখে দেব। আর এই সময় আমি ছোলার ঘুগনিটা তৈরি করে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেব অল্প গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলাটাকে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি 3টে সেদ্ধ আলু। আলুগুলোকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন, সমস্ত কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিলাম পরিমাণ মতো জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 সময় ধরে রান্না করে নেব।
5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর সবশেষে এর মধ্যে দেব অল্প পরিমাণে ধনে পাতা কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, ঝাড়খন্ডের স্পেশাল রেসিপি আলু চানা কি সবজি, যেটাকে আমরা ছোলার ঘুগনি বলে থাকি, সেটা একদম তৈরি হয়ে গেছে। এদিকে 2 ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি চাট মশলা, আর দেবো 1/4 চা চামচ হিং। এর সঙ্গে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। তারপর সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, ধুসকা তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। তারপর আমি এক হাতে করে ব্যাটার গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা আমি আগে থেকে ভালোভাবে গরম করে রেখেছিলাম। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে ধুসকাটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, একটা ধুসকা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই একই রকমভাবে আবারও এক হাতে ব্যাটার গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে মিডিয়ামে রাখা আছে। মিডিয়াম আঁচে এভাবে বারবার উল্টে পাল্টে ধুসকা পিঠাটাকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, এই পিঠাটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাও হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। আর ওই একই রকমভাবে সমস্ত ধুসকাগুলোকে বানিয়ে নেব। এরপর আমি এই ধুসকা পিঠা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই ধুসকা আর আলু চানা কি সবজি ঝাড়খন্ডের প্রসিদ্ধ জলখাবার বা ব্রেকফাস্ট রেসিপি, যেটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।